আল্লাহর কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা ইউসুফ। খুব ভালো করে লক্ষ্য রাখবেন। এই সূরাতে এই দুটো শব্দ আমি আপনাদের কাছে তুলে দিচ্ছি। একটা শব্দ হলো ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের আব্বা জান এই শব্দটা বলেছিলেন। আমি এটা নিচ্ছি না, কোনটা নিচ্ছি? হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেদিন ভাইরা কুয়ায় ফেলছে, ওরে আমার মা, হে তিনি বন্ধু জ্ঞান নেন, দেখেন কোরআন আমাদের কি জ্ঞান দিতে চায়। ওই সময় ভাইদের বলছে, ভাই রে, আমাকে তোমরা কেন নিষ্ঠুর ভেবে ভাবে তোমরা আমাকে ফেলছ? আমার প্রতি কি তোমাদের দয়া মায়া হয় না? সমস্ত ভাই মিলে এবার কুয়ায় যেন ফেলে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে গেলেন। আল্লাহর কোরআনের প্রমাণ, দীর্ঘদিন কুয়ায়। এবার সমস্ত ইতিহাস আপনাদের জানা, আমি লম্বা কথা বলতে চাই না। কুয়ায় পড়ে বলেন, আল্লাহ তুমি ছাড়া আর আমার এখানে বাঁচাবার কেউ নাই, আল্লাহ সব তোমার কাছে। আল্লাহ বলেন, নবী, এই শব্দটা তোমার মুখে বের হয়েছে, অন্য কোন শব্দ বের হয় নাই। তুমি এত বড় ধৈর্য ধারণ করে কুয়ার ভিতর থেকে আমাকে ডেকেছ, সেখান থেকে আল্লাহ তুলে ব্যবস্থা করে দিলেন। এবার মিশরের সব থেকে বড় রাজ দরবারে এবার বড় আসন দিয়ে সেখানে তিনাকে আল্লাহ বাদশা বানিয়ে দিলেন। যে ভাইরা তাদের এবার তাকে কুয়ায় ফেলেছিল, তার ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলেছিল। এবার তারা এমন পরিস্থিতিতে পৌঁছে গেল, এবার বাদশার কাছে তারা যেন এবার রেশনের মাল আনতে হাজির। আল্লাহর কোরআন, এবার ভাই ইউসুফ আলাইহিস সালাম যেন সমস্ত ভাইকে চিনে নিল। তারা গিয়ে দেখে এটা তো আমার ভাই ইউসুফের মতোই দেখতে মনে হয়। ধৈর্য ধরল, বিপদ থেকে আল্লাহ এমন জায়গায় দিলেন, মিশরের মধ্যে জায়গায় এবার তিনি সব থেকে বড় বাদশাহী পেলেন, চেয়ার পেলেন। আমি আপনাদের অনুরোধ করছি, এতক্ষণ ধরে আপনারা বসে আছেন, এটা ভাববেন না যে কাড়ির উপরে বসে আছেন, মাটিতে বসে আছেন, বড় রাজ সিংহাসনে আপনারা বসে আছেন। আমি আপনাদের এবার একটা একটা করে হাদিস তুলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে একটু আপনারা কথাগুলো নেবেন, এর বিনিময়ে আল্লাহ দেবেন। আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি বিনা হিসাবে তাদের এত নেকি দেব, এত নেকি দেব। পৃথিবীর বুকে যারা কষ্ট করলো, তার মাধ্যমে ধৈর্য ধারণ করে এই সময়টাকে অতিবাহিত করলো, আমি বিনা হিসাবে তাদের অগণন আমি আল্লাহ তাদের নেকি দেব। কত নেকি লাগে, নেকির জায়গাটা নিন। সহিহ মুসলিমের একটা হাদিস শোনাচ্ছি, হাদিস নাম্বার 223। হাদিসের রাবি হযরতে মালিক বিন হারিস আসিম আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে কয়েকটা শব্দ আছে, আমি আপনাদের আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একটা ভালো কুরসিতে কি করে বসতে পারেন, ভালো সম্মানের জায়গাতে কি করে বসতে পারেন, তার জন্য শব্দগুলো একটু শোনাচ্ছি। নাম্বার 1, এটা যদিও আমার বিষয়ের মধ্যে পড়ে না, কিন্তু হাদিসের শুরু কি? আত্মহুরু শাতরুল ঈমান, পাক পবিত্র হয়ে থাকাটা হলো ঈমানের আধা অঙ্গ। আমার যুবক ভাইজানদের বলবো, আমার মা বোনদের বলবো, বোন রে, জীবনে যতদিন বেঁচে থাকবেন মা আমার, বোনেরা আমার, কোনদিন আপনার শরীরকে আপনি অপবিত্র রাখবেন না, অপবিত্র রাখবেন না। হ্যাঁ যুবক বন্ধু, আপনাদের বলি, আল্লাহর দিন হলো সহজ। আপনি কোথাও যাচ্ছেন, এবার যেতে যেতে আপনাকে যেন বারাত লেগেছে, পেচ্ছাপের প্রয়োজন পড়েছে, আপনি পানি পেলেন না রে বন্ধু, আল্লাহর জমিনের মাটি দিয়ে এবার সুন্দর করে আপনি ব্যবহার করুন, ইস্তেঞ্জা করুন, আপনি পবিত্র থাকবেন। আর যদি আপনি আপনার জীবনে পবিত্র থাকতে পারেন, আপনার জীবন যদি পবিত্র জীবন গঠন করতে পারেন, আল্লাহর নবী বলেন আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতা অর্জন করা হলো ঈমানের আধা অঙ্গ। ঈমান শব্দটা বলেছিলাম দুটো শাখা, একটা শুকুর আর একটা সবর। এবার এই ঈমান পরিপূর্ণ মনে করেন একটা ঈমান, আর এর আধা হলো পবিত্র থাকা। আপনারা নিজে বিবেক বিবেচনা করুন। আজকে এখানে সবাই আমরা বসে আছি, আল্লাহর কসম করে বলছি, এই প্রোগ্রামটা এখানে না হয় যদি মসজিদের ভিতর হতো, তাহলে এতগুলো লোক মসজিদে ঢুকতো না। ঘুম পেয়েছে নাকি জানি না, কথাটা ভুল বললাম না ঠিক বলেন? মসজিদে আল্লাহ রসুলের জামানায় বেশিরভাগ বিচার মিটিং মসজিদে হতো। এখন মসজিদে হলে মসজিদে সবাই যায় না, তার কারণ জানে যে আমি আল্লাহর জমিনে চলেছি, আল্লাহর এই সুন্দর বিছানায় চলেছি, কিন্তু আমি আমার শরীরটাকে পবিত্র রাখতে পারিনি। এবার এই রকমের বেহায়া বেলাজুক আল্লাহর বান্দার আল্লাহর জমিনে নাপাক হয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, অথচ পবিত্রতা অর্জন করা আধা ঈমান। নাকি নেন ঈমান আধা, এটা একটা শব্দ। বসে আছেন পাবেন কি? আল্লাহ রসুল বলছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আমরা সারাদিন সারাদিন ঘুরে বেড়াই, সারাদিন আড্ডা মারি। আমার বোনদের বলবো, বোন রে, সারাদিন যদি আপনারা গল্প পান সারাদিন গল্প হবে, কিন্তু দুঃখের বিষয় আল্লাহ যে আমাদের সুন্দর একটা মুখের ভিতরে ভালো সব থেকে দামি সম্পদ দিলেন জিভ, এই জিভের দ্বারাই একবারও আলহামদুলিল্লাহ শব্দ যেন বের করতে পারি না। নবীজি বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, যদি তোমরা আলহামদুলিল্লাহ শব্দটা বলতে পারো, এই শব্দটা তোমাদের মুখে যদি উচ্চারণ হয়, কিয়ামতের দিনে মানুষ যেদিন ত্রাহি ত্রাহি করবে, কেউ কারো দিকে তাকাবে না, সবাই আপন ধিন্দায় থাকবে। সেই দিন একবার আলহামদুলিল্লাহ বলার কারণে যেদিন তারাজুতে নেকি এবং বদি ওজন করা হবে, এই আলহামদুলিল্লাহ আপনার পুরো তারাজুটাকে আল্লাহ ভরিয়ে দেবে। কয়জন বলি আলহামদুলিল্লাহর জায়গায় শালার বেটা শালা 100 বার বলি। কত যে মুখে গালি বের হয়, একটু জবানটাকে রুখে রাখেন। এই সাবুরের অর্থই হলো নিজের উলঝান থেকে, জবান থেকে, সমস্ত রকমের বিপদ থেকে রুখে রাখার নামই হলো সবুর। এবার এই জবানটা দিয়ে আপনি আবল তাবল কথা বলবেন না। এই শব্দটা বললে আপনার পরকালে লাভ আছে। আমি ইহকাল এবং পরকাল একটা শব্দ দিয়ে আপনাদের আজকে দেখাচ্ছি, একটু দয়া করে অনুরোধ করব, বেশি না থাকলেও আপনারা 12টা পর্যন্ত থাকবেন, এটা আমার অনুরোধ। আমার এই বছরের প্রথম জালসা আপনাদের এখানে, এই জায়গাটা থেকে শুরু হলো, আর একটা দিন এরকম সময় পাবো, আরাম করার সময় হবে না। তো আমি দীর্ঘ প্রায় 4 মাস ধরে হয়তো বক্তব্য রাখিনি, এই জন্যে মাঝে মধ্যে হঠাৎ বুঝতে পারছি যে আমার গলাটাতে একটু মানে এসে বাধা পড়ছে। আপনারা একটু ধৈর্য ধরেন, আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, যে একটা সাধারণ হয়ে থাকে। তো আমি বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ শব্দটা পারলে দিনে এক আধবার বলবেন, লাভ কি? তামলাউল মিজান, কিয়ামতের দিনে আপনার নেকির পাল্লাটাকে আল্লাহ ভরিয়ে দিবেন। আর কি দেবেন? আল্লাহর নবী বলছেন, ওয়াসুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআন। এবার কেউ যদি বলেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি, এই শব্দ দুটো হলো আলাদা, একটা হলো সুবহানাল্লাহ আর একটা হলো আলহামদুলিল্লাহ। হে দিনী বন্ধু, হে মা আমার, শুনে নিন, আপনার বাড়িতে যা প্রয়োজন আল্লাহ আপনাকে দিয়ে দেবেন, আপনার যেটাই দরকার আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। একবার যদি জবানটাকে এইভাবে চালাতে পারেন, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি বলেন, এই শব্দ দুটো বলার কারণে আল্লাহ এত বান্দা বান্দিদের উপরে রাজি হয়, এত খুশি হয়ে যায়। আকাশ এবং জমিনের মাঝে যতটুকুন ফাঁকা আছে, এই ফাঁকা সমতুল্য আল্লাহ বান্দা বান্দিদের জন্য পুরোটাই নেকিতে পূরণ করে দেয়। অভাব নেই নেকি, পুণ্যের অভাব নেই। কিন্তু আজকে আমরা এই জন্য সব থেকে বেশি গুনাহগার, যিনি আল্লাহ আমাদের সুন্দর চলার জমিন দিলেন, যিনি আল্লাহ আরামের জন্য রাত বানালেন, যিনি আল্লাহ আমাদের হাসি মুখ ফুটাবার জন্য বাড়িতে ছেলে মেয়ে দিলেন, যিনি আল্লাহ আমাদের সুন্দর আহার দিলেন ভোগকে আমাদের নিবারণ করার জন্য, সেই আল্লাহকে ভুলে গিয়ে বর্তমানে এখন আমরা নিজেরাই নিজেই মরাল মাতব্বর হয়ে এক অপরের সঙ্গে বন্ধুত্ব করে জীবনটাকে আমরা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছি। দেখেন শব্দটা আসছে, দুটো শব্দ বললে এত আপনাকে নেকি দেবেন। আর কি? আসসালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহান। আল্লাহর নবী বলছেন, যদি কেউ আজান শুনে আল্লাহর ঘরে গেল আর এবার আল্লাহকে রাজি করার জন্য সালাত আদায় করল, ওরে আমার দিনী বন্ধু, আপনাদের এক্সাম্পল কি দেব শুনেন ভালো করে, উদাহরণটা দিচ্ছি। মনে করেন এখান থেকে আপনি হরিশ্চন্দ্রপুরে যাবেন, এখান থেকে অন্ধকার রাত, আপনি এবার একটা বাইক নিয়েছেন, আপনার বন্ধু একটা বাইক নিয়েছেন, এবার আপনার বন্ধু আপনার 10 মিনিট আগে বাইক ছাড়লো, এমন সুন্দর করে রাস্তা এবার আলো হয়ে গেছে, বাইকের হেডলাইন যেন এমন জ্বলছে একদম হরিশ্চন্দ্রপুর পর্যন্ত দেখা যাচ্ছে, সাঁ সাঁ করে 10 মিনিটের মধ্যে পৌঁছে গেল। আপনি এবার বাইক ছাড়লেন, স্টার্ট করার পরে এবার কিছুক্ষণ গেছেন, আপনার হেডলাইটটা বন্ধ হয়ে গেল। এবার আপনি হরিশ্চন্দ্রপুর যাবেন আর যেন আগাতে পারেন না, সামনে এত অন্ধকার, এতই অন্ধকার, কিছুই যেন দেখতে পান না। আপনার দ্বারায় মোটর সাইকেল নিয়ে যাওয়া সম্ভব হবে না। যদি গাও জোরামি করেন, কোথাও দেওয়ালে লেগে বা কোথাও গাছে লেগে আপনার জীবনের আনন্দ যেন সেই দিনে শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এই সালাত, এই নামাজ হলো তোমাদের জন্য আলো। যেদিন মানুষ ত্রাহি ত্রাহি করবে, সেদিন তোমরা সুন্দর করে যেন নূরানি চেহারা নিয়ে, এই পরিচয় নিয়ে আল্লাহর জান্নাতের দিকে যেন আপনাদের রাস্তা আল্লাহ করে দেবেন। এই জন্য বলছি রে বন্ধু, আপনি যত বড় মড়ল হন, যত বড় মাতব্বর হন, যত বড় টাকাওয়ালা হন, আপনি যদি সালাত আদায় না করেন, আপনার থেকে হতভাগা আল্লাহর কাছে আর যেন কেউ হতে পারে না। হ্যাঁ, এক নম্বর হতভাগা আপনি। কিয়ামতের দিনে সর্বপ্রথমে এই সালাতের হিসাব আল্লাহ নেবে, নামাজের। যাদের নামাজ ভালো তার জন্য পুরো রাস্তা সহজ, আর যার নামাজই খারাপ সেখানেই তার কপাল খারাপ, সেখানেই বন্ধ হয়ে যাবে, আর আগাতে পারবে না। তো আমি অনুরোধ করছি, হাদিসটা বলার জন্য শব্দগুলো আসলো, এবার তারপরের শব্দ কি? as-সাবর জিয়াউন। আর সবর হলো আপনার জন্য যেন জ্যোতি। এবার আপনি নিজে ভাবেন, জ্যোতি যদি আপনার চোখ থেকে ছিনিয়ে নেওয়া হয়, আপনার এত সুন্দর নিয়ামত আল্লাহ দিয়েছেন চোখ, এই চোখ যদি আপনার বন্ধ হয়ে যায় তাহলে জীবনের মতো আপনার জন্য সব হারিয়ে যাবে। তো আল্লাহর নবী বলছেন, as-সাবর জিয়াউন, ধৈর্য হলো তোমাদের জন্য আজতি, ধৈর্য হলো তোমাদের জন্য যেন এই রকমের স্পিড পাওয়ার। যদি ধৈর্য ধরে, কষ্টের পর কষ্ট আসে, তারপরে যদি ধৈর্য ধরে সময় পার করে দাও রে উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা হবে আল্লাহর মনোনীত বান্দা।
তাহলে তৈরি থাকেন, আল্লাহ বিপদ এসে গেছে, চিৎকার নয়, কান্নাকাটি করবেন না, নোহাজারি করবেন না। হঠাৎ ছেলে অসুস্থ হয়ে গেছে, বিপদে পড়ে আমরা এমন করে কান্না করি, এটা যেন না হয়। সহিহ বুখারী মুসলিমের একটা হাদিস শোনাচ্ছি। আল্লাহ রসুলের মেয়ে এবার তিনার কোলে বাচ্চা অসুস্থ, খবর পাঠাচ্ছেন আব্বাজানের কাছে, আব্বাজান আমার মেয়ে অসুস্থ। আল্লাহ রসুল তখন খবর পাঠাচ্ছেন এক সাহাবীর মাধ্যমে, আমার মেয়েকে বলো সে যেন ধৈর্য ধারণ করে, মেয়েকে নিয়ে সে যেন তার ঘরে থাকে, সে যেন ধৈর্য ধারণ করে সময়টাকে পার করে। আহ, এত বিপদ, নবীর মেয়ে এবার যেন বাচ্চা নিয়ে থাকতে পারছেন না। আবার দ্বিতীয়বারে খবর দেওয়া হলো। যখনই খবর পৌঁছাও, আল্লাহর নবী হযরতে মুআজ বিন জাবাল, যায়েদ বিন হারেসা আর একজন সাহাবীকে এবার নিয়ে সরাসরি চলে গেলেন। গিয়ে এবার বেটির ঘরে ঢোকেন, দেখেন সেই বাচ্চা যেন এত বেমার পড়েছে, এত বড় কষ্টে যেন ভুগছে, যেমন কোন হাঁড়িতে ভাত রান্না চাপালে ওই হাঁড়ির মাড়গুলো টকবক টকবক করে, ওইভাবে করে বাচ্চাটা যেন ছোটাছুটি করছে। হ্যাঁ বোন, হ্যাঁ আমার মা, শুনে রাখেন, আপনার বাচ্চাও হতে পারে, আপনার সুসংবাদ দিচ্ছে রে বোন। ওই মুহূর্তে আল্লাহর নবী এবার আস্তে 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 কাছে চলে গেলেন, বাচ্চাটার দিকে তাকালেন। কাছে যাওয়ার পরে নবীজি নিজের হাতে বাচ্চাটাকে কোলে নিলেন, ওই নাতনির দিকে বা বাচ্চার দিকে তাকাচ্ছেন, আল্লাহর নবীর চোখের পানিগুলো যেন গড়ে গড়ে পড়ছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি এতক্ষণ ধরে আসছিলেন না, আপনার চোখ থেকে যে পানি পড়ছে, নবী গো, এই রকমের পানি তো কোনোদিন দেখিনি। নবীজি বলছেন, ওরে মুআজ বিন জাবাল, যায়েদ বিন হারিসা শোনো, ওরে আমার সাহাবীরা শোনো, এটা হলো মায়া। আজকে আমি এই আমার মেয়ের বাচ্চাকে দেখে যে চোখের পানি পড়ছে বা চোখের পানি আমার বের হচ্ছে, এটা হলো মায়া। নবীজি তারপরেও যেন ডুকরে ডুকরে কান্না না করে। মায়া দেখালেন, বুক ফেটে যাচ্ছে কিন্তু চোখের জল পড়ছে, নবীর মুখে আওয়াজ হচ্ছে না। হে মা আমার বোন আমার, আপনার বাড়িতে যদি বিপদ এসে যায়, আপনার যদি বিপদ বাড়িতে পৌঁছে যায়, দয়া করে আপনি কোনোদিন যেন এইভাবে চিৎকার করবেন না। আপনি ধৈর্য ধরে নিন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে আপনাকে বিনিময় দেবে। ইহকাল আর পরকালে বিনিময় কি পাওয়া যাবে? পরকালে কি দেবেন আর ইহকালে কি দেবেন? এবার আবার দুটো হাদিস শোনাচ্ছি। আমার মা যারা বসে আছেন খুব ভালো করে শুনবেন। যদি আপদে বিপদে ধৈর্য ধরেন, সবুর করেন, না কান্না করেন, তাহলে আপনি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। দুনিয়াতেই আপনাকে জান্নাতের সুসংবাদ। কিভাবে? এবার শোনাচ্ছি সহিহ বুখারীর হাদিস, হাদিসের রাবি হযরতে আতা বিন আবি রাবাহা, হাদিস নাম্বার 5652। আমার মায়েরা যারা বসে আছেন, আমি আপনাদের জন্য বলছি, মা, জীবনে বেশি কষ্ট আসে মায়েদের, জীবনে বেশি কষ্ট করে মায়েরা, জীবনে বেশি চোখের পানি বের করে মায়েরা। এই জন্য আমার মায়েদের বলছি, মা, যদি হাদিসটাকে মেনে নিতে পারেন তাহলে দুনিয়াতে আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। আল্লাহ রসুল আপনাদের মতো মেয়েদেরকে দেখিয়েছেন, এই যে দেখেন জান্নাতি মেয়ে। হাদিসটা শোনেন। وعن আতা বিন আবি রাবাহিন, আতা বিন আবি রাবাহা হাদিসের রাবি আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন, আলা উরিকা মিন আহলিল জান্নাতে, ওরে আমার শাগির্দ, ওরে আমার ছাত্র, ওরে আতা বিন আবি রাবাহা, আমি কি তোমাকে একটা জান্নাতি নারী দেখাবো না? যে নারী বা যে মেয়েটা হলো জান্নাতি। সরাসরি জান্নাতি নারী দেখাচ্ছেন। এবার আমার মা বোন আপনারা জাহান্নামে নারীও দেখবেন, একটু ধৈর্য ধরবেন। আমার বিষয়টাই আজকে ধৈর্য। একটু যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনাদের মধ্যে জান্নাতি নারীকে, আপনাদের মধ্যে জাহান্নামী নারীকে আমার কথা নয়, স্বয়ং আল্লাহর কোরআন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে আমি আপনাদের দলিল দেব। আশা করি যদি মনে করেন যে এই হাদিসটা আমি নিজ চোখে দেখব, আমি হাদিস নাম্বার বলবো। এবার হাদিসটার নাম্বারটা দিয়ে আপনি গুগলে সার্চ করবেন, দেখবেন হাদিসটা বেরিয়ে আসবে। আপনি যদি বাংলায় নিতে চান বাংলা অপশন আসবে, বাংলা ক্লিক করবেন, আপনি হাদিসটা পেয়ে যাবেন। আমি আজকে আপনাদের দিতে চাচ্ছি মা, আজকে যত রকমের দুঃখ বেদনা কষ্ট আপনাদের আছে, আপনি সব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রেখে দেবেন। দেখবেন আপনাদের মতো মায়েরা জান্নাতে যাওয়ার জন্য রাস্তা করে নেবে। এবার ছাত্রকে বলছে, আমি কি জান্নাতি নারী তোমাকে দেখাবো না? বলে হ্যাঁ, কাল নাম দেখান, আমি দেখব। আহ, যখন সে কথা বলা, এমন সময় ছাত্র এবং ওস্তাদ দুইজনের সামনে একটা মেয়ে হেঁটে যাচ্ছে।